i want to সুন্দরবনে বাড়ছে কুমিরের সংখ্যা কুমির সংরক্ষণ জোর বন দপ্তরে শুরু হয়েছে ম্যানগ্রোভ রক্ষা সামনেই দুর্গা লম্বা ছুটি বহু ভ্রমণ প্রিয় বাঙালি রাজ্য এবং দেশের বিভিন্ন জায়গায় বেড়াতে যান এক সময় হাতে কম সময় থাকলে কারো কারো গন্তব্য হয় সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ অরণ্যের সাক্ষী থাকেন পর্যটকরা তার আগেই ভালো খবর সুন্দরবনের ব্যাঘ্র প্রকল্প এলাকায় কুমির বাড়ছে কুমিরের সংখ্যা গত দুবছরে কুমির গণনার রিপোর্টে এমনটাই দেখা গিয়েছে বলে দাবি যেমন ব্যাখ্যা প্রকল্পের কুমির গণনার আনুমানিক রিপোর্ট বলছে কুমিরের সংখ্যা যেমন বাড়ছে পরবর্তী সময়ে আরও বাড়াতে হবে পাশাপাশি পরবর্তী পর্যায়ে কুমির গণনার কাজে গুরুত্ব দেওয়ার কথাও বলা হয় বিশেষ করে কুমির নদী ছেড়ে বারবার লোকালয়ে যাচ্ছে যার ফলে আতঙ্ক বাড়ছে সমুদ্র উপকূলবর্তী এলাকার মানুষে সাহস জগতে উঠে পড়ে লেগেছে বন দপ্তর একই সঙ্গে ব্যাঘ্র এলাকায় কুমিরের সংখ্যা আরও কীভাবে বাড়ানো যায় তা নিয়েও ভাবনা চিন্তা শুরু করেছে সমস্ত বন আধিকারিকরা জানা গেছে গত দু বছর ধরে কুমির গণনার কাজ চলছে আগামী বছরও হবে তারপর বিস্তারিত তথ্য জানা যাবে তবে দু থেকে তেইশ এবং দু থেকে চব্বিশ এই দুই বছরই সুন্দরবনের ব্যাঘ্র প্রকল্প এলাকায় কুমিরের সংখ্যা বেড়েছে বনদপ্তরের পরিসংখ্যান অনুযায়ী দু থেকে তেইশ সালের গণনায় মোটামুটি একশো থেকে একশো বত্রিশ এবং দু থেকে চব্বিশ সালের গণনায় মোটামুটি একশো থেকে একশো মতো কুমির দেখা গিয়েছে সুন্দরবন ব্যর্থ প্রকল্প এলাকায় এবার দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ সালের গণনার পরেই তিন বছরের কুমির গণনার রিপোর্ট প্রকাশ করা হবে আর তাতে আরো স্পষ্ট হবে যে গত তিন বছরে ঠিক কত কুমিরের সংখ্যা বেড়েছে তবে ইতিমধ্যে সুন্দরবনের বিভিন্ন প্রান্তের নদী থেকে লোকালয়ে কুমির চলে আসায় চিন্তায় পড়েছে বন আধিকারিকরা যার ফলে আতঙ্ক বাড়ছে এলাকার মানুষের ভাগবতপুর কুমির প্রকল্পে কুমির সংখ্যা বেড়েছে প্রচুর আগামী এক মাস মধ্যে কুমিরগুলোকে গভীর সমুদ্রে ছাড়াবে যার ফলে আরও কুমিরের সংখ্যা বাড়বে নদী বা প্রাকৃতিক দুর্যোগের এটা আমাদের আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে এবং আমাদের চারিদিকে যে ম্যানগ্রোভ লাগানো হয়েছে তার পরিদর্শনের তার কী কী আছে সেসব এলাকা আমি পরিদর্শন করছি হ্যাঁ নতুন মুখে পুজো দিয়ে এবার যে দপ্তরের দিন বিভিন্ন জায়গা আছে সেই জায়গাগুলো পরিদর্শন করছি এবং বর্ষার তার কী ভয়াবহ রূপ আছে কতটা ম্যানগ্রোভ সেখানে নষ্ট হয়েছে আমাদের ধনচি তারপরে কে প্লট জি প্লট এই সব এরিয়াগুলো আমরা পরিদর্শন করছি এই প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমেই